সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখতে চলেছো মিম রিভিউ এপিসোড 8। তো এপিসোড 8 দেখার আগেই বলে রাখি, কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না যে আগের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মিম রিভিউ শুরু করা যাক এবং আজকের মিম কেমন লাগবে এটাও কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। তো প্রথমে আমরা যেটা ডেলি রুটিনের কাজ, আমরা স্ক্রিন রেকর্ডার প্রথমে অন করি, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তারপরে আমরা চালু করি প্রথম মিম। তো প্রথম মিমও আমরা চালু করেছি। তারপরে আমরা পড়ি কি ক্যাপশন। এটা কিন্তু ফর্মুলা হয়ে গেছে ভাই। প্রথমে ক্যাপশন পড়ে নিই যে কি দিয়েছে। জামাই ষষ্ঠীতে গিয়ে শালিদের সঙ্গে। আচ্ছা চলো, জামাই ষষ্ঠীতে গিয়ে শালিদের সঙ্গে কিছু একটা হয়েছে ভাই, you know what I mean. তো চলো দেখা যাক।
जीजा जी का होटल है।
ও শালি নাচছে, এটা সেই মালটা না ওই যে বউ বিয়ে করে ওটা? এই তো বউটা, বউ দেখছে আর শালিরা নাচছে।
रोम रोम भाइयों।
গানটায় ভাইবস আছে ভাই, আর বউ ওখান দিয়ে দেখছে ভাই। হ্যাঁ বউ দেখছে ভাই ওখান থেকে। না না ভাই, এটা ভালো ছিল ভাই, এটা ভালো ছিল, খুব ভালো ছিল। হাতে তালি একদম। ভাই আমিও চাই যে ওর না থাক, ফালতু নিজের সংসারে আগুন লাগিয়ে লাভ নেই। যাই হোক, আমরা ধীরে ধীরে টুকি টুকি পায়ে একটু নেক্সট পার্টে চলে যাই, মানে নেক্সট ভিডিওটা দেখতে চলে যাই। এটা পুরোটা দেখার প্রয়োজন মনে করি না, অতিরিক্ত নাচানাচি অনেকটা বেশি লং। তো চলো, হাসি পেয়েছে ভাই, হাসি পেয়েছে, এইটুখানি ভাই কনফিডেন্স, হাসি পেয়েছে ভাই, একদম পয়সা উসুল। চলো, পয়সা তো দিইনি আমি। তো চলো নেক্সট দেখা যাক কি আছে।
বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই। লাঠি কেন 12 টাকা? জবাব চাই, জবাব চাই। কেন 10 টাকা? জবাব চাই, জবাব চাই।
না ভাই, এটা ভাই অন্যায় হয়েছে, বিড়ির দাম বাড়বে কেন? হ্যাঁ ও অবশ্য আমি খাই না, তাও আমরা প্রতিবাদ তো নামতেই পারি। অনেক দুঃখ কষ্টে থাকা মানুষজন, গরিব দুঃখীরা বিড়ি খায়, আমরা সোশ্যাল ওয়ার্ক করতেই পারি এবং বিড়ির দাম কেন বেড়েছে সেটা নিয়ে আমরা প্রতিবাদে নামতে পারি। আমার ভিডিওতেই আজকে প্রতিবাদ হবে, বিড়ির দাম বাড়লো কেন জবাব চাই, এক্ষুনি ভিডিওতে জবাব চাই, আমার বিড়ির দাম কেন বেড়েছে। এটা গরিব দুঃখীদের জন্য ভাই, আমরা প্রতিবাদটা করতেই পারি। চলো একসাথেই করা যাক, ভিডিও কন্টিনিউ করি, ততক্ষণ আমাদের প্রতিবাদ যেন না থামে। বিড়ির দাম বাড়লো কেন জবাব চাই, জবাব দাও, 100 বার দাও। চলো নেক্সট ভিডিও দেখা যাক, ততক্ষণ প্রতিবাদ চলুক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কিছু একটা হবে। হ্যাঁ গয়া জুতে লো ভাই, হ্যাঁ ভাই এটা ভালো ছিল ভাই, পয়সে দে দো জুতে লে লো। হ্যাঁ ভাই ঠিকই তো, সবসময় কেন তোমরা এরকম করবা? একটা কুকুরেরও তো মানে খিদে পায়, শখ, স্বাধীনতা, আহ্লাদ এইসব জিনিস আছে নাকি? তোমরা একটা কুকুরকে পয়সা দেবা না, সেটা ভিক্ষা করে বাটি হাতে নিয়ে সেটাও করতে দেবা না, লাঠি দিয়ে গুলটি মুলটি হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে তাড়া করবা, তাহলে ভাই কী করবে? লাস্ট ফিনিশিং এটাই উপায় ভাই। এরা বিয়ে বাড়ি থেকে ইন্সপিরেশন, কুকুরটা কোনো একটা বিয়ে বাড়িতে ঢুকে গেছিলো, কোনো বিয়ে বাড়ি থেকে ইন্সপিরেশন হয়েছে যে জুতো দিয়ে টাকা আদায় করবো ভাই, যে কোনো রকমভাবে করতেই হবে। চলো আমরা নেক্সট ভিডিও দেখবো। এখনও কিন্তু আমাদের আন্দোলন কিন্তু চলবে, বিড়ির দাম বাড়লো কেন, জবাব চাই, জবাব দাও। চলো নেক্সট ভিডিও দেখাই।
550 গ্রাম কাঁচা মাংস, অরিজিনাল খাসি তো? অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
ভাই একদম অরিজিনাল শিক্ষিত খাসি ভাই, স্কুলের আশেপাশে বড় হয়েছে, ঠিক আছে? স্কুলের আশেপাশে বড় হলেই যে কেউ বড় হোক শিক্ষিত হয়ে যাবে ভাই। আমি মনে হয় স্কুলের পাশে টাশে বড় হইনি ভাই, এর জন্যই আমি অশিক্ষিতই থেকে গেলাম চিরকাল। কেউ একটু আমার শিক্ষা ছুঁড়ে মারো যাতে একটু শিক্ষিত হতে পারি ভাই। খাসিরাও শিক্ষিত হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিবাদ এখনও চলবে, বিড়ির দাম বাড়লো কেন, জবাব চাই, জবাব দাও। লাস্টে ভিডিওর লাস্টে আমরা প্রতিবাদের একদম সমালোচনা করব। চলো নেক্সট ভিডিও দেখা যাক। এভাবে কে বলে ভাই, কাকা তো মনে হয় ভয় পেয়েছে। আচ্ছা চলো দেখা যাক, ভিডিওটা দেখা যাক।
भाई आपको किडनी चाहिए था ना? भाई आदमी मिल गया, पूछ के बताता हूँ। अंकल आपका उम्र कितना है?
আচ্ছা
भाई 55 साल का है। आप एक बोरा और गाड़ी लेके आइए।
এ ভাই এ সাঁতার কেটে পালিয়েছে। এ ভাই যা কাকা যে বেঁচে ছিল এটাই অনেক ভাই। না ওরকম জায়গায় যদি অন্য কেউ থাকতো হার্ট ফেল করে ওখানেই ডেথ, তারপর ছেলেগুলো আমার একদম জেল খেটে মরে যেত ভাই। এটা ভাই ভালো ছিল, হেভি ছিল ভাই। নেক্সট ভিডিও দেখা যাক, চলো নেক্সট ভিডিও পুরো ঝাপসা, কিছু বোঝা যাচ্ছে না। বিড়ির দাম বাড়লো কেন, জবাব চাই, জবাব দাও। চলো নেক্সট।
एक्सक्यूज मी, हाँ मुझे तुमसे कुछ कहना था। हाँ बोलो ना। ऐसे नहीं, मुझे शर्म आ रही है,
নিশ্চয়ই প্রপোজ করবে, নিশ্চয়ই প্রপোজ করবে, এই ঠারকি ছেলেগুলো দেখলেই বুঝতে পারি।
I love you.
হ্যাঁ দেখেছো, জানতাম।
হ্যালো।
बिल्कुल भी नहीं रिस्क नहीं लेका। अच्छा, इसलिए कहते हैं हेलमेट पहन के जाओ और रिस्क नहीं ले। হেলমেট তো অনেক কিছুর ক্ষেত্রেই হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রেই। বাট এখানে কিন্তু ভাইটা আমাদের খুব ভালো কাজ করেছে, ভাই হোক দাদা হোক যে খুশি হোক ছোড়া হোক যা খুশি হোক, বাট খুব ভালো আইডিয়া লেগেছে ভাই। এখনকার দিনে মেয়েদেরকে বিশ্বাস করতে নেই, মেয়েরা তো নিজেরা তো প্রপোজ করবেই না, আর যদি কোনো ছেলে প্রপোজ করতে যায় তাহলেই ওদের হাত চলে খুব তাড়াতাড়ি, বেশি বেড়ে গেছে মেয়েগুলো আজকালকার দিনে, মনে হচ্ছে একটু পাম দিতে হবে। যাই হোক, বাট ভাইটা বা দাদাটা আমাদের খুব ভালো কাজ করেছে, একদম ফুল সেফটি। বাট এখনও কিন্তু আমাদের বিড়ির দাম বাড়লো কেন, জবাব চাই, জবাব দাও। চলো নেক্সট ভিডিওতে দেখা যাক। জীবনে সবচাইতে বড় ভুল করেছি ইনস্টাগ্রাম আইডি খুলে। এটা ভাই বাস্তব কথা যে ইনস্টাগ্রাম আইডি খুলে বা ফেসবুক আইডি খুলে আমরা জীবনে সবথেকে বড় ভুল করেছি, বাট ইউটিউবে আইডি খুলে ভাই একদম ভুল করিনি। এর জন্যই আমি ক্রিঞ্জ ভিডিও বানাতে তোমাদের সাথে বারবার এসে যাই। চলো ভিডিও দেখা যাক। কি ভুল করেছি আমরা জীবনে, কি ভুল করেছি ভাই। না একটা জীবনে কেউ জোটে না, জীবনে কোনো সুখ স্বাধীনতা আহ্লাদ কিচ্ছু নাই, শেষমেশ এইসবও দেখতে হচ্ছে ভাই। আজ জীবনে দিতে বসে জীবন, ও এটা হবে না ভাই, আর ভিডিও বানানোর আমার মুড নেই, যা আছে আছে ভাই, আজকে এই অবধি থাক ভাই। আমার আর ক্ষমতা নেই ভাই, আমি বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিলাম, আমার আর ক্ষমতা নেই ভাই, আর দেখার ক্ষমতা নেই। এইসব কি ভাই। আজকে ভিডিও জাস্ট এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর শেষ কথা, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন? কেন? আমি কি এতই বাজে ভিডিও বানাই? আর যদি বানিয়েও থাকি তাও কিন্তু আগের দিনও থ্রেড দিয়ে গেছি, আজকেও থ্রেড দিয়ে যাচ্ছি। আজকের ভিডিও দেখবা আর যদি সাবস্ক্রাইব না করবা তাহলে কিন্তু আমরা একটাই কথা বলবো, বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব দাও। বাই।